Okay viewers, welcome to Psychomantra. দেখতে পাচ্ছ রিসার্চ অ্যাপটিটিউডের আজকে পার্ট টু এর ভিডিও। পার্ট ওয়ানের ভিডিও অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। ওখানে আমরা রিসার্চের মিনিং, অবজেক্টিভস এবং ক্যারেক্টারিস্টিক নিয়ে আলোচনা করছিলাম। ক্যারেক্টার ক্যারেক্টারিস্টিক্সের অবজেক্টিভিটি এবং রিলায়েবিলিটি এই দুটো বলেছিলাম। বাকি যে ক্যারেক্টারিস্টিকগুলো সেটা নিয়ে আজকের আমাদের ক্লাস। তাহলে দেখছো ফার্স্ট হচ্ছে কি ক্রেডিবিলিটি, তাই তো? তাহলে ক্রেডিবিলিটি মানে বুঝতেই পারছো, আমরা যদি মিনিং বলি তাহলে হচ্ছে বিশ্বাসযোগ্যতা, কোয়ালিটি অফ বিং ট্রাস্টেড, তাই তো? মানে তোমার রিসার্চ কতটা বিশ্বাসযোগ্য, তাই তো? তাহলে তোমার রিসার্চ যদি কি করতে হয় না বেশি বিশ্বাসযোগ্য করতে হয় নিজের রিসার্চকে, তাহলে কি করতে হবে না তোমাকে কি করতে হবে, best source of information use করতে হবে রিসার্চে অ্যান্ড বেস্ট প্রসিজার্স ইউজ করতে হবে। তাহলে দেখো এখানে দেখো যে বেস্ট সোর্স অফ ইনফরমেশন মানে তুমি যে ডেটাটা মানে ইউজ করবে রিসার্চে সেটা যেন কি হয় তোমার নিজের ডেটা হয়, অন্যের ডেটা ইউজ করলে কিন্তু তোমার রিসার্চ কিন্তু অতটা ক্রেডিবল হবে না। তাহলে তোমরা জানো দুই প্রকারের ডেটা আমরা কি করি রিসার্চে ইউজ করি। একটাকে বলি আমরা কি না প্রাইমারি ডেটা, এটাকে বলি প্রাইমারি ডেটা, আর আরেকটাকে বলি কি না সেকেন্ডারি, সেকেন্ডারি ডেটা, তাই তো? একটাকে বলি প্রাইমারি আর একটাকে বলি সেকেন্ডারি। এই প্রাইমারিটার আরেক নাম হচ্ছে কি না ফার্স্ট হ্যান্ড ডেটা, আর সেকেন্ডারির আরেক নাম হচ্ছে কি না সেকেন্ড হ্যান্ড ডেটা। তাহলে দেখো প্রাইমারি ডেটা কোনটা না রিসার্চার যখন কি করে না নিজেই কি করে ডেটা কালেকশন করে, ডাইরেক্ট ডেটা কালেকশন করে, সেটাকেই বলবো আমরা কি না প্রাইমারি ডেটা। যেরকম তোমরা বলতে পারো সেন্সাস, ইন্টারভিউ, ঠিক আছে, এগুলোতে কি আমরা না যেহেতু রিসার্চার কি করে নিজেই গিয়ে ডেটা কালেকশন করে, ওই জন্য এটাকে বলা হয় প্রাইমারি ফার্স্ট হ্যান্ড। আর এটা হচ্ছে কি সেকেন্ডারিটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ডেটা। এখানে কি করি আমরা না বিভিন্ন আর্টিকেলস, নিউজ, তাই তো, বিভিন্ন ওয়েবসাইট ইউজ করে আমরা কি করি না ডেটা কালেকশন করি, এটাকে বলবো আমরা সেকেন্ডারি ডেটা। তো তোমার যদি রিসার্চ তুমি কি করতে চাও না বেশি ট্রাস্ট বা তুমি এটাকে বেশি ক্রেডিবল বানাতে চাও, তখন তখন তাহলে কি করতে হবে না তোমাকে নিজের ডেটা বেশি বেশি ইউজ করতে হবে, তোমাকে প্রাইমারি ডেটা ইউজ করতে হবে, নিজের ডেটা তুমি যেটা কালেকশন করেছো সেটাকে ইউজ করতে হবে। তুমি যদি অন্যের ডেটা কালেকশন করো তোমার রিসার্চ কিন্তু অতটা ক্রেডিবল না, তাই তো? তুমি অন্যের জিনিস ইউজ করেছো, তুমি তো ভেরিফাই করোনি, কিছুই করোনি, তাই তো? তুমি যদি নিজের ডেটা ইউজ করো, তুমি যদি নিজেই ব্যবহার করো নিজের ডেটাকে তুমি যদি ইউজ করো রিসার্চে, তার মানে তোমার কি রিসার্চ হচ্ছে বেশি ক্রেডিবল। তাহলে নেক্সট দেখো জেনারেলাইজেবিলিটি, বা এটাকে আমরা বলতে পারি জেনারেলাইজেশন। এটা কি না আমরা যে রিসার্চ করি সেখানে কিন্তু একটা কি করি না স্যাম্পেল ইউজ করি। তাহলে দেখো, the sample consider is the representative of the whole population. তার মানে তুমি যে স্যাম্পেলটা ইউজ করবে সেই স্যাম্পেলটা যেন কি করে না পুরো পপুলেশনকে কি করে রিপ্রেজেন্ট করে, তাহলেই কি হবে, এটাকে জেনারেলাইজড করতে পারবে। সাপোজ বলছি একটা এক্সাম্পল, ধরো কি করছো তুমি না আর্সেনিকের উপর মালদার লোকের কি প্রভাব পড়ছে, ঠিক আছে, সেটা নিয়ে তুমি রিসার্চ করবে। তো তোমরা জানো আর্সেনিকের একটা তোমার মানে সাধারণ রোগ কি, আমরা আর্সেনিকজনিত রোগ যদি আমরা বলি সেটা হচ্ছে কি না ব্ল্যাক ফুট ডিজিজ। এবার তুমি কি করবে না প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে মালদার প্রত্যেকটা লোকের কিন্তু তুমি হেলথ চেক আপ করতে পারবে না যে কাকে কাকে ব্ল্যাক ফুট ডিজিজ হয়েছে, কি হয়েছে, মানে আর্সেনিকজনিত রোগগুলো কার কার মধ্যে দেখা দিয়েছে, তোমার তো সম্ভব না। না তুমি কি করবে না একটা স্যাম্পেল ইউজ করবে। এই স্যাম্পেলের মধ্যে তুমি এমনভাবে এমন মানে তুমি কি করবে না তোমার মানে তুমি স্যাম্পেলটাকে এমনভাবে নেবে, এমন তুমি কাউকে ইনক্লুড করবে এর মধ্যে যেন কি করে না ওই পিপলগুলো কি করে না পুরো মালদার কি হয় রিপ্রেজেন্টেটিভ হয়, মানে পুরো মালদার এটাকেই যেন রিপ্রেজেন্ট করে, তাই তো, হোল পপুলেশনটাকেই যেন ওরা কি করে রিপ্রেজেন্ট করে। মানে স্যাম্পেলটা কি করবে না পুরো তোমার মালদাকেই কি করবে রিপ্রেজেন্ট করবে। তারপর তুমি কি করতে পারবে না এখান থেকে একটা জেনারেলাইজ তুমি একটা কি করতে পারবে জেনারেলাইজেশন করতে পারবে যে হ্যাঁ এই এই প্রভাবে, ঠিক আছে, আর্সেনিকের প্রভাব কতটা মালদার লোকের উপর পড়েছে, ঠিক আছে, সেটা নিয়ে একটা কি করতে পারবে না জেনারেলাইজেশন করে দিতে পারবে। হোপ এতদূর তুমি বুঝে গেছো। নেক্সট, তোমাদের যদি কোনো সমস্যা হয় বুঝতে, ঠিক আছে, কমেন্ট বক্স ফাঁকা থাকবে, তোমরা কমেন্টে জানাতে পারো। নেক্সট নেক্সট হচ্ছে ইম্পেরিক্যাল। এম্পেরিক্যাল হচ্ছে কি না তুমি কি করছো, এটা একদম পুরো অপোজ টু কি the theory or logic. তুমি এখানে কি করবে না, কোনো তুমি লজিক লাগাবে না, কোনো থিওরি লাগাবে না, তুমি কি করবে না যেটা তুমি রিয়াল অবজার্ভ করবে, মেজার করবে, সেটাকেই তুমি কি করবে না তোমার রিসার্চ করবে, মানে রিসার্চ ইয়ে ব্যবহার করবে। তার জন্য কি করতে হবে না তোমার বললাম যে রিয়াল লাইফের তুমি যে ডেটা ডাইরেক্টলি যেটা তুমি দেখতে পাচ্ছ, যেটা মানে মেজার করছো, সেটাকেই তুমি ইউজ করবে। এটাই হচ্ছে কি না ইম্পেরিক্যাল। নেক্সট নেক্সট হচ্ছে কি না সিস্টেমেটিক। সিস্টেমেটিক হচ্ছে research should be follow a sequence of steps, তাই তো। ধরো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা ফোর্থ। তুমি যখন রিসার্চ করবে তাহলে ফার্স্ট থেকে কোথায় যাবে, সেকেন্ডে যাবে, দেন থার্ডে যাবে, দেন ফোর্থে যাবে। এইভাবে কি করবে না একটা স্টেপ ফলো করবে, সিকোয়েন্স ফলো করবে। এরকম কোনো সময় করবে না যে রিসার্চ করছো তুমি প্রথমে ফার্স্ট থেকে একদম ডাইরেক্ট থার্ডে চলে গেলে, সেকেন্ডটাকে স্কিপ করে দিলে, তাহলে কি হবে না তোমার রিসার্চ রং ডাইরেকশনে চলে যাবে। নেক্সট।
নেক্সট হচ্ছে research is cyclical. Next characteristic হচ্ছে সাইক্লিক্যাল, মানে রিসার্চ কি হয়, কেন সাই দেখো রিসার্চ is cyclical মানে চক্রাকারে চলতে কেন বলছে, দেখো কেন এটাকে সাইক্লিক্যাল প্রসেস বলছে, because it starts with a problem and ends with a problem, তাই তো? কি হয়, it starts with a problem মানে সমস্যা দিয়েই শুরু হয়, আবার সমস্যা দিয়েই শেষ হয়। ধরো আমরা রিসার্চ করছি, এখানে আমাদের একটা কোনো প্রবলেম, ধরো প্রবলেম আছে, রিসার্চ করছি, দিয়ে ওর কী করলাম, ওর সলিউশন বের করলাম, সলিউশন বের করলাম, দিয়ে সলিউশন বের করার পর দেখবে যে আর একটা প্রবলেম অ্যারাইজ হয়ে গেছে, আবার প্রবলেমেই চলে এসেছি, তাই তো? তার মানে রিসার্চে কী হয় না, প্রবলেম দিয়েই শুরু করছি, দিয়ে ওর সলিউশন বের করছি, আবার প্রবলেম দিয়েই কী করছি, শেষ করছি, মানে প্রবলেম দিয়েই শুরু আর প্রবলেম দিয়েই শেষ, ওই জন্য এটাকে বলা হয় কি না সাইক্লিক্যাল। হোপ বুঝতে পেরেছো, ঠিক আছে। নেক্সট নেক্সট ক্যারেক্টারিস্টিক হচ্ছে লজিক্যাল, তাই তো? A good research is logical implies that research is guided by the rules of logical reasoning, তাই তো? এখানে কি হয় না, এই রিসার্চটা কি করে, লজিক্যাল রিজনিংয়ের যে তোমার রুলস আছে সেটাকে কি করে, ফলো করে। এবার দেখো এই লজিক্যাল রিজনিংটা কিন্তু দুই প্রকার, একটা বলছি আমরা কি, একটাকে বলছি ইন্ডাকটিভ আর একটাকে বলছি আমরা ডিডাকটিভ, তাই তো? তাহলে কি বললাম, এই লজিক্যাল রিজনিংটা হচ্ছে তোমার দুই প্রকার, একটা হচ্ছে কি না ইন্ডাকটিভ আর একটাকে বলছি আমরা ডিডাকটিভ। তাহলে চলো এটাকে আমরা ভালোভাবে কি করব, বুঝবো যে ইন্ডাকটিভ রিজনিং কি আর ডিডাকটিভ রিজনিং। তাহলে মনে রাখবে ইন্ডাকটিভটাকে আরেকটা যদি আমি সিম্পল ভাষায় বলি, এটা হচ্ছে কি না, এটা হচ্ছে তোমার স্পেসিফিক স্পেসিফিক টু জেনারেল। কি করি আমরা, একটা নির্দিষ্ট থেকে আমরা কি করি না জেনারেলাইজেশন করি। তাহলে দেখো কি করি, inductive method move from specific to generalization, তাই তো? এবার দেখো ধরো একটা এক্সাম্পল এখানে দিয়েছি তোমাদের, দেখো যে I tend to catch colds when people around me are sick, মানে আশেপাশের লোক যখন কি হয় অসুস্থ হয় তখন ও কি করে, ওকে কি হয় বলছে I tend to catch colds মানে ওকে সর্দি লেগে যায়, তাই তো? এবার এখান থেকে ও কি করছে দেখো, এই এই যে স্পেসিফিক থেকে জেনারেলে যাচ্ছি মানে আমি কি করছি না প্রেডিকশন করছি, তাই তো? আমি প্রেডিকশন করছি একটা, এখান থেকে ও কনক্লুশনে আসলো, প্রেডিকশনে আসলো যে কোল্ডস আর ইনফেকশাস, তাই তো? এখান থেকে ও কি করছে মানে কনক্লুশন দিল যে কোল্ডস আর ইনফেকশাস, মানে এটা একটা প্রেডিকশন, তাই তো?
এবার দেখো ইন্ডাকটিভ রিজনিংয়ে কী হয় না, আমরা কি করি সব সময় কি করি না স্পেসিফিক থেকে জেনারেলে যাই, তার মানে আমরা কি করি না থিওরি ডেভেলপ করি, থিওরি ডেভেলপ করি, তাই তো? আরেকটা এর মনে রাখবে যে এটা হয় কি না কনক্রিট টু অ্যাবস্ট্রাক্ট। তাহলে এম মনে রাখবে যে এই তোমার ইন্ডাকটিভ রিজনিংয়ের এম হচ্ছে কি না টু ডেভেলপ আ থিওরি, তাই তো? আমরা কি করি না এক্সাম্পল থেকে থেকে মানে এক্সাম্পল থেকে আমরা কি করি থিওরি ডেভেলপ করি, তাই তো? তার জন্য এটাকে আমরা কি বলতে পারি না এটাকে আরেকভাবে বলতে পারি যে এটা হচ্ছে example to rule, example to rule মানে আমরা উদাহরণ থেকে কি করি না নিয়ম তৈরি করি ইন্ডাকটিভ রিজনিংয়ে। এটাকে আরেকটা যদি আমরা ইয়ে বলি তাহলে এটা হচ্ছে কি না বটম আপ অ্যাপ্রোচ। হোপ এতদূর বুঝে গেছো, তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই বলবো, ঠিক আছে? বেশি মানে বলে কোনো লাভ নেই, ঠিক আছে? যতটুকু তোমাদের এক্সাম ওরিয়েন্টেড মানে প্রিপারেশনের জন্য প্রয়োজন ততটুকুই বলবো, তাই তো? নেক্সট, এবার দেখো ডিডাকটিভ। ডিডাকটিভ কথাটা এসছে ডিডাকশন থেকে, তাই তো? মানে আমরা কোনো কিছুকে মাইনাস করব, মানে ছোটো করব, তাই তো? দেখো deductive reasoning also known as deduction is a basic form of reasoning that uses general principle, তাই তো? আমি এখানে সিম্পল ভাষায় যদি বলি, আমি তোমাকে ওখানে কি বললাম ইন্ডাকটিভে স্পেসিফিক থেকে জেনারেল যাই, এখান থেকে কি করব না জেনারেল থেকে কি করব, জেনারেল থেকে কোথায় যাব স্পেসিফিক, তাই তো? তাহলে কি বললাম যে তোমার ডিডাকটিভ হচ্ছে কি না জেনারেল টু স্পেসিফিক। এক্সাম্পল দেখো, এক্সাম্পল দেখলে বুঝতে পারবে। অল ডলফিনস আর ম্যামালস, তাই তো? All mammals have kidneys. তাহলে দেখো এখান থেকে এখানে দুটো দেখো দুটো স্টেটমেন্টস আছে, মনে রাখবে এই দুটো স্টেটমেন্ট মাস্ট বি ট্রু, তাই তো? Both statement must be true, মানে দুটো স্টেটমেন্টকে অবশ্যই কি হতে হবে, ট্রু হতে হবে, তাহলে আমি কি করতে পারবো কনক্লুশন এখান থেকে নিতে পারবো, তাই তো? ডিডাকশন করতে পারবো। তাহলে দেখো all dolphins are mammals, all mammals have kidneys. তাহলে এখান থেকে আমি বলতেই পারি যে দেখো কি হচ্ছে না সব ডলফিনই হচ্ছে কি স্তন্যপায়ী, আর সব স্তন্যপায়ীর মধ্যে কি থাকে, কিডনি থাকে। তাহলে আমি বলতেই পারি অল ডলফিনস have কি কিডনিস। এটাকে কি করলাম না ডিডাক্ট করলাম, ছোট করে বললাম। এখান থেকে ছোট করে কি বললাম সব ডলফিনের মধ্যে কি থাকে, কিডনিস থাকে। কিন্তু কি বললাম এখানে মনে রাখবে শুধু যে ডিডাকটিভ রিজনিংয়ের ক্ষেত্রে যে দুটো স্টেটমেন্ট দেওয়া থাকবে ওই দুটো both statement must be true, মানে দুটো স্টেটমেন্ট কি কী হতে হবে, ট্রু হতে হবে। যদি ট্রু না হয় তাহলে কিন্তু ডিডাকটিভ রিজনিং এর ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হবে না।
নেক্সট, এবার দেখো এখান থেকে দেখো আমরা কি করি না, ডিডাকটিভ রিজনের ক্ষেত্রে আমরা কি করি, আমরা থিওরিকে টেস্ট করি, তাই তো? কি করি না, to test to test existing theory existing theory. Suppose আমরা জানি, ধরো একটা ট্রায়াঙ্গেল আছে, আমরা কি জানি না, আমাদের থিওরি আছে অলরেডি, আমরা জানি যে অ্যাঙ্গেল সাম প্রপার্টি থেকে যে এখানে যদি এ বি সি হয় তাহলে angle A plus angle B plus angle C equal to কত হয় না ওয়ান এইট্টি ডিগ্রি, তাই তো? অ্যাঙ্গেল সাম প্রপার্টি থেকে কি জানি, sum of three angles equal to হচ্ছে ওয়ান এইট্টি ডিগ্রি। তো কী করি আমরা, এই এক্সিস্টিং যে থিওরিটা আছে ওটাকে এক্সাম্পল দিয়ে দিয়ে আমরা কি করি না টেস্ট করি। এটাই হচ্ছে কি না ডিডাকটিভ রিজনিং। নেক্সট, এখানে কি হয় তাহলে, কি হয়, আমি কি বললাম যে রুল থেকে কি করি আমরা এক্সাম্পলে যাই, রুল টু এক্সাম্পল। এই জন্য এটাকে আরেকটা কি বলি, টপ ডাউন অ্যাপ্রোচও বলা হয়। হোপ এত দূর পর্যন্ত বুঝতে পেরে গেছো, ঠিক আছে? এই ছিল তোমাদের ক্যারেক্টারিস্টিকের যে তোমাদের যে মানে রিসার্চের যে ক্যারেক্টারিস্টিক সেটারই আলোচনা, ঠিক আছে? এরপর যে ভিডিওটা আসবে, ঠিক আছে, নেক্সট সেটা হবে পার্ট থ্রি। হোপ তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তুমি এই ভিডিওটাকে লাইক করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video.